আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব জ্বর সম্পর্কে, জ্বর কত প্রকার, কি কি এবং সেই জ্বর কিভাবে নিরাময় করবেন। কিছু জ্বর আছে শুধু রাত্রে আসে, কিছু জ্বর আছে কেঁপে কেঁপে আসে, কিছু জ্বর আছে একদিন পর একদিন আসে। এই ধরনের যে জ্বরগুলো হয়, এই জ্বরগুলো কেন হয় এবং এই জ্বরগুলো কিভাবে ট্রিটমেন্ট করলে ভালো হবেন বা কোন তদবির ব্যবহার করবেন, আমি পরিপূর্ণ এই ভিডিওতে দেব। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তবে জ্বর সম্পর্কে যারা তদবির খুঁজতেছেন তারা কিন্তু ফুল ডিটেলসটা এই ভিডিওতে পেতে যাচ্ছেন। ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের জালালী এম টিভিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে থাকি আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক শ্রোতা, আর কার কী ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভিডিওগুলি কেমন লাগে সেটাও জানিয়ে যাবেন, আর একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে পৌঁছায় দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে যেই তথ্যটা আজকে দিব সেটা হচ্ছে জ্বর। একটা জ্বর আছে যেটা স্বাভাবিক জ্বর, ঠিক আছে, যেটা ডাক্তারের ওষুধ খেলেই ভালো হয়ে যায়। আর বিশেষ করে জ্বর বর্তমানে আমাদের যে মানে অসুস্থতা বা জ্বর বলেন, সর্দি বলেন, এগুলো এখন আমরা ডাক্তারের দিকে বেশি মুখাপেক্ষী হই, হ্যাঁ, যার কারণে যে কোনো জ্বর, টাইফয়েড জ্বর বলেন, যে কোনো জ্বর আমরা ডাক্তারের মুখাপেক্ষী হই। তো যা হোক, যদি আপনি কোরআনিক লাইনে জ্বরের ট্রিটমেন্ট করতে চান তাহলে কিভাবে, কোন ট্রিটমেন্টটা কিভাবে করবেন এটাও অবশ্যই জানা জরুরি। কিছু কিছু জ্বর আছে মনে করেন যে কেঁপে কেঁপে জ্বর আসে, কিছু কিছু জ্বর আছে শুধু রাত্রে আসে, কিছু কিছু জ্বর আছে একদিন পর একদিন আসে, এই ধরনের কিছু জ্বর আছে, ঠিক আছে। তো সাধারণত যাদের জ্বর হয় ইয়া কোনো ইয়া ছাড়াই, তাদের জন্য তাদের জন্য যে স্বাভাবিক যে জ্বরটা, তাদের জন্য যে তদবিরটি হচ্ছে সেটি হচ্ছে, স্ক্রিনে আপনারা দেখতেছেন যে ইয়াটা, আপনার এস এমটা দেখতেছেন, এই এস এমটা লিখতে হবে, ঠিক আছে। লিখে যার জ্বর তার গলায় যদি বেঁধে দিতে পারেন ইনশাআল্লাহ জ্বর সেরে সেরে যাবে। এটা দোয়া, ঠিক আছে, এটা দোয়া, এটা বেশ তাবিজ করে দেওয়া যায়, অসুবিধা নাই। এই এটা যদি লিখে আপনারা দিতে পারেন তাহলে জ্বর আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। অথবা যদি এটা না লিখতে পারেন তাহলে আপনারা স্ক্রিনে এখন যেটা দেখতেছেন এই নকশাটা, মানে এই এসএমটা লিখে যদি আপনারা রোগীর হাতে দিতে পারেন, রোগীর হাতে বেঁধে দিতে পারেন যে কোনো জ্বর, ঠিক আছে, সেটা যে কোনো জ্বর হোক না কেন যদি আপনারা হাতে দিতে পারেন এবং যদি মানে কোনো প্রকার ব্যথা, জ্বর এবং ব্যথা যেটাই হোক না কেন ইনশাআল্লাহ সকল প্রকার জ্বর এবং ব্যথা কিন্তু দূর হয়ে যাবে যদি আপনারা এই এস এমগুলো লিখে হাতে দিতে পারেন। তারপরে তৃতীয়তে আমি আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে এই কিছু কিছু জ্বর আছে শুধু রাত্রে আসে, ঠিক আছে, কিছু কিছু জ্বর আছে শুধু রাত্রে আসে। তাহলে এই যে রাত্রে যে শুধু জ্বর আসে, এ অথবা অনেকেই বলে কি গাতা জ্বর না কি যেন বলে, এক এক জায়গায় এক এক রকম কথা রেওয়াজ আছে। তো প্রিয় দর্শক শ্রোতা দেখেন, কিছু কিছু জ্বর আছে সেই জ্বরগুলো কেঁপে কেঁপে আসে মানুষের শরীরে। তো যে এসএমটি এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা যদি আপনারা লিখে মানে পানির ভিতরে চুবিয়ে খাওয়াতে পারেন রোগীকে, তাহলে কিন্তু কী হবে, রোগীটা জ্বর সেরে যাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে আরেকটি এসএম আমি আপনাদেরকে দিচ্ছি, এগুলো মোটামুটি কোরআনের আয়াত, এগুলো মোটে কোরআনের আয়াত, হ্যাঁ, এগুলো লিখে আপনারা রোগীকে পানি খাওয়াবেন বা প্লাস আপনি কি করতে পারেন, এগুলো পরে ঝেড়েও দিতে পারেন ইনশাআল্লাহ। কিছু কিছু জ্বর আসে আছে যেগুলো ছাড়ে আবার আসে, ছাড়ে আবার আসে, ভালো হয় না, এই এই ধরনের যদি কোনো জ্বর হয় তাহলে কি করতে হবে দেখেন, আমি যে এসএমটি এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এটা এটা লিখতে হবে। লিখে যার জ্বর হয়েছে, বেমার হয়েছে, তার গলায় যদি আপনি বেঁধে দেন তাহলে কিন্তু ওই যে সেরে যায় আবার আসে, সেরে যায় আবার আসে, এরকম জ্বর কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে গাতা জ্বর, গাতা জ্বর অনেকেই চিনেন, এক এক জায়গায় এক এক নাম, আমাদের দিকে গাতা জ্বর বলে। এই জ্বরটা যদি হয়ে হয় তাহলে এখন যে স্ক্রিনে যে আপনি ইয়াটা দিচ্ছি, এটা যদি দিতে পারেন ইনশাআল্লাহ কী হয়ে যাবে, আপনার রোগী রোগীর সে গাতা জ্বরটা ভালো হয়ে যাবে। কিছু জ্বর আছে শুধু রাত্রিতে আসে, শুধু রাত্রিতে আসে সে, তাহলে কারো যদি শুধু রাত্রে জ্বর আসে তাহলে কি করবেন? আমি বর্তমানে দেখেন একটা এস এম দেখাচ্ছি, একটা আয়াত দেখাচ্ছি স্ক্রিনে। এটা আপনারা কি করবেন, এটা হবে লিখবেন, লেখার পর এটা আপনারা আয়াতটা লিখবে, দুইটা লিখবেন, দুইটা তাবিজ লিখে একটা রোগীর গলায় দিয়ে দেবেন, আর একটা হচ্ছে ধুয়ে পানি খিলাবেন। মানে যেই জ্বরগুলো শুধু রাত্রে আসে দেওয়া দিলে আপনার সেই জ্বরগুলো কিন্তু অনায়াসেই ভালো হয়ে যাবে। পাশাপাশি এই যে শুধু রাত্রে করে যে জ্বর আসে, এর একটা বিষয়ে আমি ভালো ফলাফল দেখেছি, যেটা আমাদের মুরব্বীরা করে থাকে। তো আসলে এটা করাটা আদৌ ঠিক কিনা জানি না, তবে এটার খুব রেজাল্ট হয়। সেটা হলো আপনারা তাবিজ কবজ কিচ্ছু লাগবে না যদি এটা করেন, মানে শুধু রাত করে জ্বর আসে, দিনে ভালো হয়ে যায়, শুধু রাতে জ্বর আসে, এটা অনেক সময় ছোট বাচ্চাদের ক্ষেত্রে অধিক সময় হয়ে থাকে। তো আপনারা এটা করতে পারেন, কোনো তাবিজ কবজ লাগবে না যদি এই নিয়মটি করতে পারেন। সেটি হচ্ছে আপনারা আইচোরা বলে, আমাদের এদিকে আইচোরা বলে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। আমি ছবিটা আপনাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। দেখেন এই পাখিটা মানে দেখতে বকের মতো, কিন্তু এটা দিনে বাইর হয় না, এটা রাতে বাইর হয়, রাতে আহার করার জন্য বাইর হয়। এই জন্য এটাকে আমাদের এদিকে রাতচোরা বলে, ঠিক আছে, যারা যেই ভাষায় বোঝেন। এই বগের মতো দেখতে এই এই পাখিটির যদি হাড্ডি আপনি মানে এটা খাওয়া যায় বগের মতো, এর হাড্ডিগুলো রেখে দেয় অনেকেই। এর একটু হাড্ডি যদি আপনি ওই শিশুটির গলা, মানে রাতে করে যার জ্বর আসে তার গলায় যদি বেঁধে দেন, আমি এটার অনেক প্রমাণ পেয়েছি, যদি দেন তাহলে দেখা যাবে যে তার আর মানে জ্বর আসবে না। হ্যাঁ, ঠিক আছে, এইভাবে আপনারা কিন্তু এটা খুবই পরীক্ষিত একটি তদবির। তো প্রিয় দর্শক শ্রোতা, এগুলো মানে যারা জ্বর বিষয়ে খুবই চিন্তিত, এই ইয়াগুলো করে আপনারা দেখতে পারেন অনায়াসেই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।